আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, জান্নাতি বান্দা হাসরের ময়দানেও টেনশনে থাকবে, পার হইতে হইতে আগাইতে আগাইতে সর্বশেষ কোন বান্দা যখন পুলসিরাত পার হয়ে জান্নাতে ঢুকবে, এই জান্নাতে ঢুকবার পর, ভিতরে ঢুকার পর আল্লাহ কোরআনে বলছে ওয়াকালু, এ তখন তারা বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান, আল্লাহ আপনার প্রশংসা, এই আজকে গিয়া সমস্ত চিন্তা পেরেশানি জীবনের তরে দূর হয়ে গেল, টেনশন মুক্ত হইলাম। কোন দিন? কথা বলেন না, কোন দিন? যেদিন জান্নাতে কি করবে, ভিতরে প্রবেশ করে সারে। এর আগ পর্যন্ত পুলসিরাতের 30,000 বছরের রাস্তার মধ্যেও ভয় আছে, না জানি পড়ে নি যাই। হাসরের মাঠেও ভয় আছে, না জানি হিসাব কিতাবের মধ্যে কোনোখান দিয়ে আটকায় যায়, কোনো একটা প্রশ্নে যদি আটকায় যায় তাইলে তো মুশকিল হয়ে যাবে। যখন জান্নাতে ঢুকবে আল্লাহ বলে, তখন বান্দা বলবে যে আল্লাহ আপনার প্রশংসা করছি, আযহাবা আন্নাল হাজান, আপনি আমাদের জীবন থেকে চিন্তা পেরেশানি দূর করে দিলেন। ইন্না রব্বানা লাগাফুরুন শাকুর, জান্নাতি বলবে আমার মাওলা আপনি বড় মেহেরবানি করে নেওয়ালা, আপনি বড় মাফ করে নেওয়ালা। আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতে মিন ফাদলিহি, যিনি আমাদেরকে দয়া করে চিরস্থায়ী বসবাসের জায়গা আমাদেরকে দান করলেন, এজন্য আপনার শুকর। মানে জান্নাত দিলেন, কি দিলেন বলেন না? জান্নাত। তাহলে আবারও বলতেছি, বলেন সফলতা মানে কি পাওয়া? কথা বলেন। নিশ্চিন্ত হবেন কোন দিন? জান্নাতে যাবেন যে। চিন্তামুক্ত হবেন কোন দিন বলেন? হ্যাঁ, আমরা অনেক এর আগে দুনিয়া থাকতেই আমরা আপনার চিন্তামুক্ত হতে আগ্রহী। ছেলে বিদেশ পাঠাইলেই চিন্তামুক্ত, বাড়ির বিল্ডিং করতে পারলেই চিন্তামুক্ত, বাজারে দোকান দিতে পারলেই চিন্তামুক্ত। না না, এগুলো চিন্তামুক্ত হওয়ার, বরং আখিরাতের বন্দিগি করে হাসরের ময়দানে এই ঘোষণা পাওয়া যে এই লোকটি জান্নাতি, এরপরে জান্নাতে ঢুকা, সেদিন একমাত্র নিশ্চিন্ত। জান্নাতে প্রবেশ করার পরে আর কোনো পেরেশানি নাই। লা ফিহা গাউলুন, আল্লাহ বলছে জান্নাতের মধ্যে কোনো মাথা ব্যথাও হবে না এক সেকেন্ডের জন্য। আল্লাহ তাআলা কোরআনে বলছে ওয়া ফাকিহাতিন, জান্নাতে যাবতীয় ফলমূল থাকবে, ওয়া লাহমি তাইরিন, পাখির গোশত থাকবে, এমনকি যা চাইবে তাও থাকবে, যা চাইবে না তাও রেডি থাকবে, তুমি জানো না এমন জিনিস থাকবে। এত কিছু কেন থাকবে? আল্লাহ বলে নুজুলা, এটা যেহেতু আমার মেহমানদারি, আমি আজকে মেজবান, তুমি বান্দা মেহমান, আর আমার মতো মেজবান তুমি পাবা কোথায়? এত বড় মেজবান যার ভান্ডার সবটা, আমি আমার সবটা ভান্ডার তুমি মেহমানের জন্য উজাড় করে দেব, উজাড় করে।
হ্যাঁ, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। আল্লাহ বলছে, বান্দা, জান্নাতের মধ্যে আমি তোমার জন্য এমন নিয়ামত রেডি করে রাখছি, যখন দুই চোখে দেখবা তখন চক্ষু ঠান্ডা হয়ে যাবে। চক্ষু কি হয়ে যাবে? শীতল। একমাত্র জান্নাতের নিয়ামতে মানুষের চোখ শীতল হবে। চোখ এক অতৃপ্ত জিনিস, দুনিয়াতে কোনো জিনিস দেখে চোখ তৃপ্ত হয় না। সবচেয়ে সুন্দরী নারীকে দেখার পরেও চোখ তৃপ্ত হয় না, আরেকটারে দেখতে চায়। ঠিক না বলেন নাকি? সবচেয়ে দামি গাড়ি দেখার পরেও চোখ তৃপ্ত হয় না, আরেকটা দেখতে চায়। সবচেয়ে দামি বিল্ডিং করার পরেও চোখ তৃপ্ত হয় না, আরেকটাকে দেখতে চায়। দুনিয়াতে চোখ তৃপ্ত হয় না, চোখ কেবল আরো চায়, আরো দেখতে চায়, আরো দেখতে চায়। রব্বুল আলামিন বলে, আমার জান্নাতি বান্দা জান্নাতের নিয়ামত দেখার পরে আর দেখতে চাইবে না, এটাতেই সে তৃপ্ত হয়ে যাবে। এটারে বলা হয় কুররাতু আয়ুন, চোখের শীতলতা। বড় মেজবান, যার ভান্ডার সবটা, আমি আমার সবটা ভান্ডার তুমি মেহমানের জন্য উজাড় করে দেব, উজাড় করে। হ্যাঁ, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। আল্লাহ বলছে, বান্দা, জান্নাতের মধ্যে আমি তোমার জন্য এমন নিয়ামত রেডি করে রাখছি, যখন দুই চোখে দেখবা তখন চক্ষু ঠান্ডা হয়ে যাবে। চক্ষু কি হয়ে যাবে? শীতল। একমাত্র জান্নাতের নিয়ামতে মানুষের চোখ শীতল হবে। চোখ এক অতৃপ্ত জিনিস, দুনিয়াতে কোনো জিনিস দেখে চোখ তৃপ্ত হয় না। সবচেয়ে সুন্দরী নারীকে দেখার পরেও চোখ তৃপ্ত হয় না, আরেকটারে দেখতে চায়। ঠিক না বলেন নাকি? সবচেয়ে দামি গাড়ি দেখার পরেও চোখ তৃপ্ত হয় না, আরেকটা দেখতে চায়। সবচেয়ে দামি বিল্ডিং করার পরেও চোখ তৃপ্ত হয় না, আরেকটাকে দেখতে চায়। দুনিয়াতে চোখ তৃপ্ত হয় না, চোখ কেবল আরো চায়, আরো দেখতে চায়, আরো দেখতে চায়। রব্বুল আলামিন বলে, আমার জান্নাতি বান্দা জান্নাতের নিয়ামত দেখার পরে আর দেখতে চাইবে না, এটাতেই সে তৃপ্ত হয়ে যাবে। এটারে বলা হয় কুররাতু আয়ুন, চোখের শীতলতা।